শুক্তো বানানোর জন্য এখানে আমি নিয়েছি সজনে ডাঁটা, উচ্ছে, কাঁচকলা, পেঁপে, বেগুন, পটল আর মিষ্টি আলু। সাদা সর্ষে, কালো সর্ষেকে এরকম জল জল করে বেটে নিয়ে তার মধ্যে এক কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে বড়ি ভেজে আমরা তুলে রাখব। এবারে উচ্ছেগুলোকে এরকম লম্বা লম্বা করে ভেজে তুলে রাখতে হবে। তারপরে বেগুনকেও এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে ভেজে তুলে রাখতে হবে। তারপর যদি মনে হয় আরও একটুখানি তেল দিয়ে তেলের মধ্যে আমরা তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দেব। তারপর যে সবজিগুলো ভাজতে একটু বেশি সময় লাগবে, যেমন পেঁপে, মিষ্টি আলু, সজনে ডাঁটা, সেগুলোকে আমরা আগে দিয়ে তারপরে যেগুলো ভাজতে কম সময় লাগবে সেই সবজিগুলো যেমন আলু, কাঁচকলা, পটল, এগুলো আমরা দিয়ে দেবো। সবজি দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এরকম লাল লাল করে ভাজতে হবে। সবজি ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে এক থেকে দেড় কাপ মতন জল দেব। জল দিয়ে জলটাকে ফুটতে দেব সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত। সবজি সেদ্ধ হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো দুধ আর সর্ষে বাটার মিশ্রণটা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা দেব স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি। তারপরে ভেজে রাখা উচ্ছে আর বেগুনটাকে আমরা দিয়ে দেবো। এবারে আমরা এখানে এক চামচ রাঁধুনি বাটা দেব আর দেব এক চামচ পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে এখানে দিতে হবে। দেব ঘি আর আদা বাটা একটুখানি জলে মিশিয়ে। তারপরে ভেজে রাখা বড়িটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। এই দুধ শুক্তো কিন্তু একটু ঝোল ঝোল হয় আর গরম ভাতে কিন্তু এটা খেতে দারুণ লাগে। পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে প্রতিটা উপাদানের পরিমাণ সহ।